যথা যুদ্ধলমে নামাজ পড়া এজন্য আল্লাহ কোরআন শরীফে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিনাল্লাযিনা উন সালাতিহুম সাহুন ওয়াই দুজহ সেই সমস্ত নামাজীদের জন্য যারা নামাজ কিন্তু অমনোযোগী হয়ে পড়ে আমার ভাইরা নামাজ অমনোযোগী হয়ে যদি নমাজের মধ্যে যদি মনোযোগ থাকে না তাহলে এই আল্লাহর দরবারে কবল হবে না এর জন্য আমি হয়তো কোনো জায়গার মধ্যে আমি বলেছি নামাজি হয় এক ধরনের এক ধরনের নমাজি আছে শুধুমাত্র সব বছরে একদিন নমাজ পড়ে বৎসরে দুই দেড় দিন নামাজ পড়ে বলে যদি হায়াতে রাখো তাহলে সামনের রিদে এর মধ্যে আর না দেখবে বলতে চাই আল্লাহ তুমিও যদি হায়াতে থাকো আর আমিও যদি হায়াতে থাকি তাহলে সামনে ঈদের দিনে আপনার সঙ্গে দেখা যাবে নজ্লা বলবেন না আচ্ছা এইভাবে যদি বৎসরের শুধুমাত্র দুই দেড় দিন নমাজ পড়ে তাহলে এই ব্যক্তির নামাজ কবুল হবে আপনারা কবুল হবে কিছু মানুষ আছে নমাজ তো পড়ে কিন্তু সপ্তাহে একদিন সেই দিন হলো জুম্মার দিন নমাজ পড়ে আর বাকি নমাজ তার উপর মনে ঘরে যে খরচ নাই শুধুমাত্র জুম্মার দিন পড়ে আর জম্মান্নমা শেষ হওয়ার পরে এমনভাবে মসজিদ থেকে বের হয় যেমন সেই ব্যক্তিকে মসজিদে এমনভাবে বের হয় কত মানুষের স্যান্ডেল এদিকে ওইদিকে একটা ওইদিকে একটা আর আন্দাজ আছে স্যান্ডেল পরিচয় না করিয়া অন্যের স্যান্ডেল পরিধান করে বাড়িতে গিয়া দেখে ওই স্যান্ডেল তো আরো তিন আঙ্গুল এইভাবে তাড়াহুড়ার নামাজ আল্লাহর দরবারে কবুলবার সম্ভাবনা আছে জি আরে শ্রেণীর মুসলমান আছে নামাজ তো পড়ে কিন্তু নমাজের মধ্যে মন কোন সময় লাগে না নমাজ পড়ে কিন্তু নমাজের মধ্যে মন থাকে না কোন সময় নম মার্কেটের দিকে তার মন থাকে দোকানের দিকে তার মন থাকে ব্যবসার দিকে তার মন থাকে যে দিকে তার মন্ত আমি কোনোদিন বলেছি একবার ইমাম সাহ চার রাখাত নামাজে কি একটা গন্ডগোল হয়ে গেছে তিনি তিন রাখাত নামাজে সালাম কিনে নিয়েছেন সালাম বেরাইতে হইলে মনে জোয়ারের ফল সার রাখা কত নম্বর রাখাতে সালাম বেরাইতে লাগে জি চার নম্বর ইমান সাপ কিন্তু এসান নামাজের ফলাইতে তিন রাখাতে সালাম বেরিয়ে নিয়েছে শুরু হয়েছে মানুষের মধ্যে দ্বন্দ্ব তিন ডাকাত হে বলতেছে না না চার রাঘাত হে বলতেছে না না আমার মতো চার রাঘাত হে বলতেছে না তিন ডাকাত একজন মানুষ পিছনে ছিল সে বলতেছে দেখো আপনারা যা কিছু বলতেছে দলিল ছাড়া কথা আমি বলব দলিল সহ ইমাম সাব্বের নামাজটা হয়েছে তিন হয় রাখা তিন ঘাত তোমার দলিল কি আমার দলিল পাক্কা দলিল আছে আমার দলিল হলো আমি কোন নমাজে আসি না শুধু এসান নমাজে আসি আমি শুধুমাত্র উপস্থিত পড়ি হয়ে আমার চারটা দোকান আছে এই চারটা দোকানের হিসাব নিকাশ করতে আমি সময় পাই না এশান নমাজের মধ্যে চার রাখা ইমাম সাহেবের পিছনে যখন আমি তরিমা বাদিয়ে নমাজ পড়ি তখন প্রত্যেকটা এক হাতের মধ্যে আমি এক এক দোকানের হিসাব নিকাশ করি আজকে আমার এক দোকান বাকি রয়ে গেছে তার দলিল হইল ইমাম সাহ তিন ডাকাতে সালাম বিয়ে নিয়েছে এর চাইতে বড় মজবুত আর দলিল আছে যে এইজন আমার ভাইয়েরা এইভাবে নামাজ কোন সময় কবুল হবে না নামাজ সেটাই কবুল হবে যে নামাজের মধ্যে মানুষের মন লাগবে যে নামাজের মধ্যে মানুষের দিল লাগবে আপনি যদি প্রশ্ন করেন আমি নামাজ পড়ার সময় আমার দিলটা নামাজের মধ্যে আমি কিভাবে লাগাইব আমার ভাইয়েরা নামাজের মধ্যে দিল লাগানোর জন্য সর্বপ্রথম যে কন্ডিশন সেই কন্ডিশনটি হলো ভালোভাবে আপনার ওজু করতে লাগবে কি করতে লাগবে অজু করতে লাগবে ওজুর মধ্যে অনেক উপকার আছে যেহেতু আমার বিষয় যেটা দেওয়া আছে বিষয়ের সঙ্গে রিলেটেড বিষয় জন্য বলতেছি শীতের দিন ওজু করতে অনেক সময় মানুষের বড় কষ্ট হয় কষ্ট স্বীকার হরে নিয়ম আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না উম্মতী ইউদআউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিন মিন নাসারিল ওয়াদুদ কিয়ামতের দিন আমার উম্মত এমন অবস্থায় উঠবে তার ওজর অঙ্গ গুনে পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত থাকবে আর আমি রসুন দূর থেকে পরিচয় পেয়ে বলবা আপনি হাত শনি পর্যন্ত দৌত হরেন কেমত দিন শনি পর্যন্ত আপনার হাত আলোকিত থাকবে মকমণ্ডল দৌত হরেন আপনার খেয়া মতর দিন আলোকিত থাকবে আপনার পা টু পর্যন্ত পালুকিত এজন্য যখন করে অজু মাধ্যমে তার অঙ্গের যত গুণের সকিরা আছে আল্লাহ সমস্ত সকীরা গুণা পানির মাধ্যমে আল্লাহ পরিষ্কার করিয়ে দি নাকের ভিতরে যে গুণ আছে নাকে পানি দেওয়ার মাধ্যমে সেই গুণাও পরিষ্কার হয়ে যায় মুখের ভিতরে যে গুণা হয় সেই গুণা ওজুর মাধ্যমে পরিষ্কার হয়ে যায় আমার ভাইয়েরা আমরা পৃথিবীতে সবচেয়ে যে অঙ্গ দ্বারা আমরা গুণা করি সেই অঙ্গটা হলো আমাদের জিব্বা কোনটা তো খতরনাক আল্লাহু আকবার এর মতো খতরনাক ডেঞ্জার কোনো অঙ্গ আমাদের মধ্যে নাই জি এই যে জিব্বা আচ্ছা আমাদের সুখ হয়ঠা উত্তর দেন নাখের সাদা খান কিন্তু জিব্বা হয়টা দুই একটা মনে মনে বাবা আমরা যদি আরেকটা দিতে তাহলে কত লাভ উদ্ধর হচ্ছে হ্যাঁ জিব্বার মাধ্যমে যে খেয়ামত করি দুইটা জিব্বা যদি আল্লাহ দিতেন তাহলে কত বড় সময় সমস্যা হইতো এজন্য আল্লাহ বলেন আলাম না জাল্লা হু আই নাইনি বলে সা হে আমার বন্ধ আমি তোমাকে দুইটা ঠোঁট দিয়েছে দুইটা চক্কর দিয়েছি একটা জিব্বা দিয়েছে এই জিব্বার মাধ্যমে আমরা অসংখ্য অগণিত করতে পারি আর এই জিব্বার মাধ্যমে আমরা অসংখ্য অগণিত গুনার হাল করতে পারি গুণা দুই ধরনের গুনায় সবিরা এবং গুনায় কবিরা গুণা সজিরা নে কেমন মাধ্যমে আল্লাহ মা মানুষ যখন গুণা সবজি করে নৌকের ভিতরে যে গুণা থাকে সেই গুণাও কিন্তু মাধ্যমে আল্লাহ দূর করে দিন আল্লাহর হবিবের একজন স্বামী ছিলেন সেই স্বামীর নাম হল হজরত আবু রাজি আল্লাহ হজরত আবু হুরাইনা যখন নজু করেন তখন ফর্দার মাধ্যমে অজু ঘর পর্দা করে করতে অন্যান্য সারবাই কারণ বললেন আরে আমরা সবাই প্রকাশ্যে উজু করি আবু হুরায়রা পর্দা করে উজু করে কি অজু দেখতে লাগবে ইয়া দেখে যে সমস্ত মানুষে হাত দৌত করে হনী পর্যন্ত আর হজরত আবু হুরায়রা হাত দৌল বগল পর্যন্ত সমস্ত মানুষ পা দৌত করে টগরু পর্যন্ত হযরত আবু উরা হাটুর নিস্পর্যন্ত দ্বত করেন আল্লাহর কাছে অভিযোগ দেওয়া হলো ইয়া রাসূলুল্লাহ আপনার আবু জেবী অজু যুরদের সময় হুজুর অঙ্গ বেশি বেশি করেন দৌত করেন আল্লাহর হাবিব দেখে জিজ্ঞাসা করলেন আবু উরা তুমি এই ভাবে কেন করো হযরত আবু উরা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজি আপনার জবান মোবারক থেকে বলেছেন অজুর অঙ্গ কেমতের দিন পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত থাকবে কেমতের দিন সমস্ত মানুষের হাত করি পর্যন্ত আলোকিত থাকবে আর আমি আবু ভুরাই রা সাই কেমতর দিন আমার হাত বগল পর্যন্ত আলোকিত থাকুক কেমতর দিন সমস্ত মানুষের পাঠ্য পর্যন্ত আলোকিত থাকবে আর আমি আবু ভুরাই রা সাই কে কেয়ামতর দিন আমার হাঁটু পর্যন্ত পালুকি দইটি জুড়ে বলুন না সুবান এজন্য আমার ভাইরা এই অজুর মাধ্যমে আপনার অজু যদি ভালো বাবা হয় তাহলে নমাজের মধ্যে কিন্তু আমার মনটা লাগবে কোনো কোনো সময় আপনার মন বাইরের দিকে যাইতে পারে মানুষ তো মন বান্ধে রাখা যায় না কিন্তু এই মন কন্ট্রোল করতে হলে আপনি নামাজটা কিন্তু মনোযোগের সাথে পড়বেন নামাজের আগে কিন্তু আপনার মাথার মধ্যে যা আছে সমস্ত দূর করে মুসল্লায় যখন খাড়া হবেন হওয়ার পরে মানুষ কি পড়ে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাহি ফাতারাস ওয়াল

আপনি যখন নামাজও দাঁড়াইবেন তখন আপনি মনে মনে ভাববেন আল্লাহ আপনার সম্মুখে আল্লাহ কান্না খেতারা যেমন আপনি আল্লাহকে দেখতেছেন যেমন আপনি আল্লাহকে দেখতেছেন এখানে যেমন আছে কোন মানুষ চর্ম চুখ প্রত্যেকটিভাবে আল্লাহকে দেখা সম্ভব নয় এখানে রসনুল্লাহ বলতেছেন যেমন তুমি আল্লাহকে দেখতেছ এই দেখার মধ্যে একটা হদিস আমি করতেছি আচ্ছা আপনারা বলেন তো একজন মানুষ হাসারিতে যাওয়ার পরে যখন ম্যাজিস্ট্রিকের সম্মুখে খাড়াও হয় তখন কিভাবে হয় তার ফিসটা দিয়ে খাড়া হয় না সামনা দিয়ে খাড়াব হয় জি ব্যাগ বি হিসাবে যদি হারাবো হয় তাহলে আমার মায়ের পৃথিবীর একজন বিচারকের সম্মুখে দাঁড়িয়ে যদি সাবধানতা অবলম্বন করে মানুষ দাঁড়ায় তখন আপনি যে সত্তার সম্মুখে দাঁড়াইতেছেন সেই সত্তা বলে সমস্ত বিচারক গণের বড় বিচারক হলেন আল্লাহ আল্লাহ রবি বললেন কাল্লা কাজ যেমন তুমি আল্লাহকে দেখতেছ যদি সে আল্লাহকে যদি দেখে তাহলে সে সাবধান হব না ও সাবধান হব জুড়ে বলুন একজন মানুষ যদি আল্লাহকে দেখে তাহলে সাবধানতা অবলম্বন করবে না অসাবধানতা অবলম্বন করবে জুড়ে বলুন সাবধান হবে আল্লাহ রবি বলেন আল্লাহকে দেখলে যেভাবে তুমি সাবধান হতে এইভাবে তুমি যেমন আল্লাহকে দেখতেছ সামান্য সময় ধরে শ্রী আল্লাহ जुड़े जुड़े वई दीन आपन صل न जुड़े ধূরে ধরে দেখলে মানুষ যেভাবে সাবধান হয় তোমরা এইভাবে মনে করিও আল্লাহ তোমাদের সম্মুখে আছেন আল্লাহ আমাদের সম্মুখে আছেন কিনা আপনাদের আপিটা কি আল্লাহ আমাদের সাথে আছেন কিনা যদি আবার আল্লাহ আমাদের সাথে আছেন কিনা আমাদের সাথে যদি থাকেন তাহলে আসমানি নাই আমি একবার কোন জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম ভুলে গিয়েছি এটা ভদ্র হিন্দু মানুষ প্রশ্ন করল আল্লাহ তো আমাদের সামনে আছে আল্লাহ কি আমাদের নাই হঠাৎ আমার মনে আস এই প্রশ্ন আমাদের ইমাম ইমামে ঘুরে ছিল বুঝেন তো প্রশ্ন করল সিরিয়া বর্তমান নাম কিন্তু বর্তমানে সিরিয়া বলা হয় সুরিয়া বলা হয় সুরিয়ার যত বড় বড় বলা কারাম সবাইকে সমাবেত করলে সে প্রশ্ন করল আমার একটি প্রশ্ন আছে এই প্রশ্নগুলির উত্তর যদি দাও তাহলে আমি হুদি মুসলমান হয়ে যাব এর মধ্যে একটা প্রশ্ন হল যে সে প্রশ্ন হলো আল্লাহ এখন কোথায় আছে তখন

আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তখন উনার বয়স ছিল মাত্র বারো বছর মাত্র বারো বছর তিনি বললেন হে ইহুদিন আলিম আমি এই প্রশ্নগুলির উত্তর দিব কিন্তু আমার একটা কন্ডিশন আছে এই কন্ডিশনটি হলো আমি যা বলবো তোমার কিন্তু করতে লাগবে তুমি আসনের মধ্যে বসা অবস্থায় যেমন তুমি শিক্ষক আর আমি ছাত্র আমি যদি উত্তর দেই তাহলে তুমি কিন্তু নিচে আসতে হবে আর আমি আসনে বসতে লাগবে সে বলল ঠিক আছে আমি আসন থেকে আমি নিচে নামতেছি আর তুমি উত্তর দাও ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলী বললেন হে আমার আল্লাহ এখন কি করতেছেন তোমার মতো মুনাফিক কে আসোন থেকে নামিয়ে আতি বসে আমাকে আল্লাহ আসনে বসিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ নম্বর উত্তর 2 নম্বর উত্তর আল্লাহ এখন কি করতেছেন আল্লাহ আছেন আমি উত্তর দিতেছি এবং বাস্তবে তার প্রমাণ দিব আল্লাহ সব আছেন আল্লাহ বলেন আল্লাহ একটা মোমবাতি জ্বালানোর উপর মোমবাতি জ্বালানোর পরে ইমাম আজম আবু আলী দেখ বললেন দেখো মোমবাতি আলো চতুর দিকে আছে না একদিকে বেশি আছে তা মানে হরিয়ালিম বলল মোমবাতির আলোটা চতুর্দ দিকে গেছে এইভাবে আল্লাহ সুবহানা মতা আল্লাহ যে আলো আল্লাহর আল্লাহই সব জায়গায় বিরাজমান আল্লাহ আইনা আল্লাহ হু আলোহাইও লফাইও সব জায়গায় কিরাজিত সুবহান আল্লাহ এই জন্য আমার আল্লাহ এই যে এবাদত নামাজ অন্যান্য এবাদতের নির্দেশ আল্লাহ জমিনে দান করেছেন কিন্তু এই নমাজের যখন নমাজের উপহার আল্লাহ দিতে চাইলে তখন তার হবিবকে আরো সে ডেকে নিয়ে আল্লাহ দান করলেন এইদিকে যদি আমি যাই তাহলে লম্বা হয়ে যাবে আমার টাইম কিন্তু এক ঘন্টা গতিকে আমার পরে আরো দুইজন আলিম রয়ে গেছেন তথাপি আমি সামান্য সময় বলব আল্লাহ সুবানা যখন নবীজিকে নমাজ দিলেন তখন পঞ্চাশ সপ্তাহে নমাজ নবীজি টানিয়ে আসলেন মুসা উল্লা যে আকাশে ছিলেন মুসা করিমুল্লার সঙ্গে দেখা হলো মোসা কলিমুল্লাহ বললেন হে আগের জমানের নবী আল্লাহ আপনার উম্মদকে কি দিয়েছে মোসা কলিমুল্লাহ আল্লাহর নবী বললেন আমার উম্মদকে আল্লাহ পঞ্চাশ শখ নামাজ দিয়েছে মোসা কলিমুল্লাহ বললেন আমি আমার উম্মতের মধ্যে ছিলাম আমার এক্সপিরিয়েন্স আছে আমার তজরবা আছে আপনার উম্মত দ্বারা পঞ্চাশ শখ নামাজ হয় নয় আপনি যান কনসিডার করেন আল্লাহ রবি যান যাওয়ার পরে আল্লাহর দরবারে নিবেদন করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমার হবি আমি জানি আপনার উম্মত পঞ্চাশ শক্তের নামাজ পড়তে পারবে না আমি আল্লাহ তা থেকে দশ শক্তের নামাজ কনসিডার করে দিলাম পঁয়াত্তর হয়ে গেছে চল্লিশ শক্তের নামাজ পড়তে পারবো এক একজন সাহস পারবেন হ্যাঁ মুসা কলিমল্লার সঙ্গে আবার দেখা মুসা কলিমল্লা আবার ফাটালেন আবার আল্লাহর দরবারে গেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর 100 নামাজ কনসিডার করে দিলেন কয় হক আছে 30 30 টাকা আর 10 পয়ক বাকি 20 টাকা আর 10 পয়ক বাকি 10 টাকা আর 5 পয়ক বাকি 5 আপনার মনে মনে ভাবতেন হায়রে যদি আরো পড় যাইতেন তাহলে হামশেষ আর মুসা করি মূল্য ফাটাই আনছে তাহলে তো একেবারে ফান শেষ মনে মনে ভাববেন মুসা করি সজাগ ছিলেন আর নবীজির কি সজাগতা ছিল না আমার ভাইয়েরা সেখানে উত্তর হলো আল্লাহর হবিব আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এশকের সাগরের মধ্যে ডুবন্ত ছিলেন আশিক তার মাসুককে যদি কোন কষ্টদায়ক জিনিস দে তথাপিও কিন্তু মাসুক কোন সময় না না এইভাবে সাগরের মধ্যে অবস্থায় ছিলেন আল্লাহর আল্লাহ বলতে আমি নিতে রাজি আছি আল্লাহর জানা আছে আমার হবিব যাবে সেই জায়গার মধ্যে একটা চালাকি হলেন সেই চালাকিটা হলো এখানে মোটে রহস্য আছে এই রহস্যটা হলো আল্লাহর হবি আল্লাহর তোর ভারে গিয়েছিলেন হয় বার আমরা ফার আপনার নমাজ ফয়ের ঘড়ি ফাস্ট একটু আপনারা রহস্য দেখুন মুসা খুলিমুল্লা আল্লাহর দরবার নিবেদন করেছিলেন দা আল্লাহ রবি আরিডি আম জরিলাই আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললে আল্লাম থারা হে মূসা তুমি আমাকে দেখতে পাবে না মশা করিমল্লাহ দেখতেছিল যিনি আল্লাহকে দেখিয়ে আসতেছিল সেই সত্তাকে যদি আমি দেখি তাহলে আল্লাহ স্বাদ আমার মিটে যাবে এজন্য আল্লাহর হাবিব আল্লাহর দরবারে পাঁচবার গিয়েছিলেন আল্লা সুবান আমার হাবিব আপনি আমার দরবারে পাঁচবার এসেছিলেন আমি আল্লাহ আপনার উন্মতের জন্য পাঁচ সপ্তাহের নমাজ আমি করে দিলাম যখন সে ফাঁস সপ্তাহের নমাজ পড়বে তখন আমি আল্লাহর সাথে তার যেন সাক্ষাৎ হয়ে গেল এজন্য আমার ভাইরা এই পাঁচ নমাজ যদি আমরা যথাযথভাবে পড়ে নিয়ম খানন সমস্ত মিলে যদি পড়ে তাহলে নিশ্চয়ই এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে আমি হাদিস পড়েছিলাম আসসালাতু ইমানুদ দিন নামাজ হল দিনের স্তম্ভ যে ব্যক্তি নামাজ পড়ল না সে স্তম্ভকে ভেঙে ফেলল ওমান আকামা ফাকাত আকামা দিন যে যেই ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠিত হলো সেই ব্যক্তি দিনের স্তম্ভকে সুজা রাখলো এজন্য আমরা নামাজ পড়বো না পড়বো না যদি বলেন পড়বো না পড়বো না হাত উঠে প্রমাণ দেন নারায়ণ তাকবীর নারায়ণ রিসালাত যদি বলেন নারায়ণ রিসালাত আসুন আমান আমরা এক চশমা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিবের বসে আমরা গুণগান করলাম এখন আমরা দাঁড়িয়ে আলার সঙ্গে আমরা সালামের উপহার